আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের বৃহত্তম গরুর হাট রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, চমৎকার চমৎকার কিছু খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখাবো, আর প্রত্যেকটা গরুই ইনশাল্লাহ কোরবানি উপযোগী। এই যে দেখেন সবগুলো সাইজে দেখেন, আর যাতে মানে কিন্তু প্রত্যেকটা গরু একেবারে সেরা সেরা আছে, বিশেষ করে আকর্ষণীয় গরু। এই যে দেখেন কালার প্রিন্টগুলো এবং নাভি কম্বল সব দিক দিয়ে সেরা। আর প্রত্যেকটা গরুর ইনশাল্লাহ ফুল ডিটেলস দিব আপনাদেরকে। একটু উপর থেকে যদি দেখাই, এই যে চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু বিক্রেতার কাছে যাই। আর দেখতেছি বড় ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত পিস গরু আছে ভাই আজকে?
এগারো পিস আছে ভাই।
এগারো পিস।
জি।
এগুলো কি কোরবানিতে আসবে?
হ্যাঁ হ্যাঁ, এই কোরবানির জন্যই সব ভাই।
এইবারে এই কোরবানির জন্য ইনশাল্লাহ মোটা তাজা করার জন্য নিতে পারবে তো?
জি জি।
আচ্ছা, দাম দরে একটু ডিটেলস বলেন তো, কেমন বাজার দর আজকে চলতেছে?
বাজার মোটামুটি সাধ্যের মধ্যেই ভাই।
সাধ্যের মধ্যে ইনশাল্লাহ কেনাকাটা করে কোরবানির সময় বিক্রি করলে তো লাভবান করা যাবে।
জি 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 জি।
আচ্ছা, মোট এগারো পিস, সবগুলো কোরবানি উপযোগী। দর্শক আমরা একটু যদি শুরু করি ভাই এই মাথা থেকে, একটা একটা করে একটু দেখাবো আপনাদেরকে। এই যে এই মাথা থেকে শুরু করব। ভাই শুরুতে বলেছে সবগুলো শাহীওয়াল জাতের, সব ব্যাটারি ঠিক আছে ভাই,
হ্যাঁ সবগুলা শাহীওয়াল ভাই, সবগুলা, কোনো দশ পয়সার কোনো খুঁত নাই।
কোনো প্রকার সমস্যা নাই।
কোনো গরুর আল্লাহর রহমতে কোনো খুঁত খাম নাই।
আচ্ছা, একেবারে সলিড মানে। এটা কি অবস্থা ভাই বয়সে?
এটা আপনার চব্বিশ পার হয়ে গেছে ভাই,
চব্বিশ মাস পার হয়ে গেছে।
শুধু দাঁতটা পড়তে বাকি নড়তেছে
আচ্ছা, ইনশাল্লাহ কোরবানি আস্তে আস্তে তো পড়ে যাবে।
প্রত্যেকটাই। এর মধ্যে আছে দাঁতার মধ্যে অলরেডি।
দর্শক পাগুলো দেখেন, যথেষ্ট ওয়েট নেওয়ার মতো পা আছে এবং নাভি কম্বলও বেশ ভালো আছে, কালারও চমৎকার সাইজ। ভাই সিঙ্গেলে কত চাচ্ছেন এটা?
এটা চাইলে এক লক্ষ বত্রিশ ভাই, বাইশ হলে দিতে পারবো।
এক লক্ষ বত্রিশ চাওয়া দাম, ইনশাল্লাহ এক লক্ষ বাইশ হলে দেওয়া যাবে।
জি জি।
তারপরে তো সরাসরি যোগাযোগ করলে কিছু ব্যবস্থা আছে, একটু তো ছাড় আছে।
হ্যাঁ আছে, একটু তো ছাড় আছে। তারপরে কোনো ভাই যদি লটে নেয় তাহলে তো একটা।
আচ্ছা, ইনশাল্লাহ লটে তো স্পেশাল দাম দর থাকবেই।
জি।
আর আমরা একটা একটা করে যদি প্রথম অবস্থায় জানি, পরবর্তী এটা কি ভাই শাহীওয়াল?
প্রত্যেকটা শাহীওয়াল ভাই, আজকে প্রত্যেকটা শাহীওয়াল।
প্রত্যেকটাই শাহীওয়াল। আচ্ছা, এই যে দেখেন দর্শক,
গরুগুলো দেখতে হবে আজকে ভাই। নাভি কম্বল তলা গলা চোট মাথা সব দিকে স্কয়ার।
নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সলিড, একেবারে স্কোয়ার, কোনো অংশে কম নাই।
না না, চুটটা দেখেন না, চুটটা দেখেন, মাথা দেখেন।
আচ্ছা ভাই একটু হাতটা সরান। এই যে দেখেন দর্শক, মাথা এবং চুটের আকৃতিটা কিন্তু চমৎকার আসছে। তো ভাই এটাও দাঁত নড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও তাই,
আচ্ছা, এটা কেমন রাখা যায় ভাই?
এটাও ওই একই দাম পড়বে ভাই।
এক লক্ষ বাইশ হলে দেওয়া যাবে, বত্রিশ চাওয়া দাম।
জি জি।
আচ্ছা দর্শক, তারপরে অপশান থাকতেছে, ফিক্স না, প্রত্যেকটা গরুতে কথা বলে আপনারা নিতে পারবেন। পরবর্তী দেখতেছি আবারও একটা চমৎকার গরু। এই যে দেখেন সাইজগুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ, আহ মাথা চোট সব দিক দিয়ে কিন্তু একেবারে সেরা আছে।
মাথা দেখেন, চুট দেখেন, মাথা দেখেন, চুট দেখেন, নাভি কম্বল দেখেন। এখনো বহুত জায়গা আছে ভাই লাগার,
একটু চামড়া টানেন তো ভাই, এই যে চামড়া লোজ আছে, অনেক লোজ আছে চামড়া দর্শক।
দেখছেন?
আচ্ছা, মোটা তাজা করা যাবে যদি প্রপার ওয়েতে কেউ লালন পালন করে তাহলে।
জি।
তো এটা কেমন রাখবেন ভাই?
এটা চাইলে এক লক্ষ পঁচিশ, আপনার আঠারো হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এক লক্ষ আঠারো হলে দেওয়া যাবে।
আঠারো। জি।
দর্শক সাইজগুলো দেখেন, এই যে পায়ের সাইজটাও খুবই সুন্দর আছে। আর এইবার একটা আকর্ষণীয় ব্ল্যাক কালার আনকমন কালার প্রিন্টের, অনেকে পাকিস্তানি শাহীওয়াল বলে এই জাতের প্রিন্ট আর কি, একেবারে সলিড মানের।
আনকমন একটা। জি জি। আপনার দেখা যায় গোটা হাট খুঁজে একটা পাবেন কিনা, একটা দুইটা হবে কিনা ঠিক নাই। এইসব গরু তো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এগুলো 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 তো সবসময় পাওয়া যায় না।
লাল গরু, লাল গরু অ্যাভেলেবেল পাওয়া গেলেও এই গরুগুলো কিন্তু খুবই রেয়ার কালেকশন।
জি,
আচ্ছা, ঘরে এই এদিকে কেমন লম্বা হবে ভাই? চার ফিট হবে?
একটু বেশি হবে ভাই।
একটু বেশি হবে নাকি?
জি,
আচ্ছা দর্শক, এই যে চমৎকার সাইজ, এই যে দেখেন মাশাআল্লাহ, সাইজে কোনো অংশে কম নাই।
দাঁতেও দাঁতে অলরেডি দুই দাঁত ভাই এটা।
দাঁতে দুই দাঁত? আচ্ছা, দুই দাঁত বয়স, সব রেডি, শুধু খাওয়ান দেবে আর বের করবে পঁচিশে।
শুধু যাই খাওয়াতে হবে ভাই এগুলা। হ্যাঁ রেডি, এখনো জায়গা আছে, এখনো জায়গা আছে।
এই যে ভরপুর মাংস ধরার জায়গা আছে। আহ কুরবানিতে যদি
আর মাংসে আপনার প্রত্যেকটা আজকে এগারোটার মধ্যে সব থেকে বেশি মাংস এটার।
এটাতে সবচেয়ে বেশি।
জি,
আচ্ছা, যদি কেউ ওজনের কথা জিজ্ঞেস করে তো কেমন এই অবস্থায় ওজন থাকতে পারে?
এটা আপনার পাকা সলিড মাংস হবে সাড়ে চার মণ।
শুধু মাংসের ওজনে সলিড সাড়ে চার মণ, লাইভ ওয়েটটা তো অনেক বেশি হবে।
জি, সাড়ে চার মণ। জি জি জি। দেখছেন না নাভি ইয়া দেখেন, মাজা দেখলে মাজা দেখলে বোঝা যাবে, চুটটা দেখান একটু।
আচ্ছা দর্শক, আমরা যদি উপর থেকে একটু দেখাই, এই যে ফুল ভিউ, আর মাজার শেপটা তো পুরো একেবারে দুম্বা টাইপ হয়ে গেছে। এই যে দর্শক, ভরপুর মাংস আছে, তারপরেও জায়গা আছে। একেবারে একটু বেচা বিক্রি একটা বলে দেন তো ভাই, এটা
এটা একটু বেশি পড়বে ভাই, এটা আপনার এক লক্ষ আঠাশ পড়বে ভাই, আঠাশ।
কত রাখতে যাচ্ছে? এক লক্ষ আঠাশ। ইনশাআল্লাহ আনকমন গরু, সেই হিসেবে
কেননা এইসব আনকমন গরু টাকা বেশি দিয়ে কিনতে হয়।
কেনা তো বেশি, একটু বিক্রিতেও বেশি করতে হবে। আচ্ছা, লাল গরু তো সচরাচর হাটে প্রচুর আছে, তবে এগুলো একটু আনকমন এবং রেয়ার কালেকশন।
জি জি,
আর এই যে পাশে দেখতেছি আরো একটা চমৎকার সাইজের নাভিটা একটু লক্ষ্য করবেন দর্শক, চমৎকার নাভি এবং খুবই আকর্ষণীয়।
বিশাল নাভি, বিশাল।
গলার ঝুল তো ভালো হবে ভাই, সব দিক দিয়ে স্কোয়ার আছে।
হ্যাঁ সব দিকে স্কয়ার ভাই, সব দিকে।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, গলার ঝুলটা কিন্তু অনেক বড় আছে। আচ্ছা, এগুলো চামড়া পাতলা,
রঙে ঢঙে দেখেন না, আর যখন কোরবানিতে বিক্রি করবেন আর রূপাই তো বেচবেন দশ হাজার বিশ হাজার বেশি।
রঙে ঢঙে সব দিক দিয়ে সেরা। আচ্ছা, রঙে বেশি হবে ইনশাল্লাহ, যেহেতু দর্শনের উপরই কুরবানির গরুগুলো বেশি বেচা বিক্রি হয়।
জি,
তো এটা সিঙ্গেলে কেমন দাম দর রাখা যাচ্ছে?
এটা নিলে এক লক্ষ আঠারো পড়বে ভাই, আঠারো।
এক লক্ষ আঠারো।
জি,
আচ্ছা দর্শক, ফিক্স না, কিছু অপশান থাকতেছে ভাইয়ের হাতে, সেগুলো কথা বলে আপনারা নিতে পারবেন। এর পরবর্তী দেখতেছি আবারও একটা শাহীওয়াল জাতের, আচ্ছা চমৎকার সাইজের দর্শক, এই যে
বিশাল মাথা দেখেন, চোট দেখেন।
নাভি কম্বল থেকে শুরু করি, আবার চুটের আকৃতিটা একটু দেখাই। এই যে চমৎকার সাইজের চুট আছে এবং মাথাটাও চমৎকার, শিংটা বেশ আহ নজর কাড়াচ্ছে ভাই। এটা কেমন কি রাখবেন?
এটা নিলে এক লক্ষ সতেরো ভাই, ওটা থেকে এক হাজার কম, সতেরো।
এক লক্ষ সতেরো।
জি,
আচ্ছা, আরেকটা কিছু কমানো যায় না ভাই?
কমানো যাবে হয়তো, হালকা একটু তো ছাড় দিতেই হবে, দর্শক বাইরে তো দূর থেকে আসবে, একটু তো ছাড় দিতেই হবে।
আচ্ছা, কথা বললে হালকা একটু ছাড় থাকবে। আচ্ছা, আপনি সপ্তাহে দুই দিনই থাকেন।
জি জি
আচ্ছা, পরবর্তী কি দেখবো ভাই আমরা? এটাও তো শাহীওয়াল।
জি।
আচ্ছা, এটা একটু কালচে কালারের শাহীওয়াল। দর্শক, প্রত্যেকটা কিন্তু সুস্থ সবল এবং প্রত্যেকটার ব্যাটারি সহ সব প্রকার একেবারে কোনো সমস্যা নাই। আবার ওই যে নাভিটা দেখা যায় দেখি,
কোনো গরু আল্লাহর মতো কোনো খুঁতখাম নাই, একদম।
একেবারে সলিড বাছাই করা।
দেখেন
দর্শক চামড়া লুজ দেখালেও ভাই আপনাকে অনেক লুজ আছে। এটা সিঙ্গেলে কত রাখতে যাচ্ছেন?
এটা নিলে এক লক্ষ পনেরো ভাই, পনেরো।
এক লক্ষ পনেরো।
জি।
আচ্ছা, এখন পর্যন্ত কি দাম দর হয়েছে এগুলো গরু কারোর সঙ্গে?
দামদার হচ্ছে এখনো তো, হাট তো মাত্র শুরু, বুঝেন না
মাত্র শুরু হয়েছে, তো কেমন বলতেছে এগুলো একটু আইডিয়া দিবেন তো, বাজার কেমন চলতেছে?
ভাই। গরু তো ধরেন কে কেমন বলে ওটা তো ঠিক নাই, কে বলছে কে বলছে এক লক্ষ, কে এক লক্ষ পাঁচ করে, কে দশ একটু ভাঙ্গিয়ে, বোঝেন না।
সর্বোচ্চ কেমন? আচ্ছা আচ্ছা, মোটামুটি দশ পর্যন্ত হাইস্ট আসছে। আর এ পাশে কালো ডায়মন্ড কত ভাই? এই ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ দেখেন একটু ভালো করে দেখান, মাথা তলা গলা একটু দেখান,
এই যে ইনশাআল্লাহ। দর্শক স্পেস একটু কম আছে, বাট সাইজগুলো দেখেন একেবারেই চমৎকার সাইজ, পিওর কালো কালার। আর পা, গলা কম্বল, মাথার সাইজটা দেখেন চমৎকার মাথার সাইজ আছে দর্শক। এই যে শিংটাও খুব সুন্দর। বয়স হয়েছে ভাই?
চারিদিকে স্কোয়ার ভাই। না দাঁত নড়ছে ভাই, মিথ্যে কথা বলে লাভ নাই।
দাঁত নড়ছে ইনশাআল্লাহ, বরাবরের মতো সবই উঠবে।
জি জি জি।
কত রাখা যায় ভাই এটা?
এটা নিলে এক লক্ষ পনেরো ভাই।
এক লক্ষ পনেরো।
জি, যেটা যেমন সেটা সেমন বলে দেবো ভাই।
হ্যাঁ অবশ্যই, আর লটা নিলে তো গড়ের উপর একটা দাম দর থাকবে, স্পেশাল দাম দর।
জি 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 জি।
পরবর্তী যেটা দেখতেছি এটা কি ভাই? শাহীওয়াল।
এটাও শাহীওয়াল ভাই, প্রত্যেকটা শাহীওয়াল আছে ভাই।
এটাও শাহীওয়াল, প্রত্যেকটা গরু শাহীওয়ালের গরু দর্শক। এই যে এই যে দেখেন একেবারে চামড়া লুজ আছে মাশাআল্লাহ প্রত্যেকটা জায়গাতে।
বহুত জায়গা আছে ভাই, এখনো লাগার বহুত জায়গা আছে।
আচ্ছা, বহুত জায়গা আছে, চামড়া লুজ দেখেন, একেবারে সুস্থ সবল। পরবর্তী আরো দুইটা আছে। তো এই লাস্টের দিকে তিন নাম্বারটা কত রাখা যায় ভাই?
এটাও নিলে আপনার ওই দামে পড়বে ভাই পনেরো।
আচ্ছা একশো পনেরো।
জি,
এই এই জোড়াটা কেমন কি পড়বে ভাই?
আপনার এটাও তাই, ওটা একটু বেশি পড়বে, লাস্টেরটা একটু বেশি পড়বে।
এটাও একশো পনেরো। লাস্টটা কত? দাঁত নড়ছে কি এটা?
ওটা দাঁত নড়ছে ভাই, দেখেন জায়গা দেখেন, জায়গা দেখেন, জায়গা আছে, একটু ভালো করে দেখান দর্শক ভাইকে, একটু ভালো করে দেখান।
আচ্ছা, এটা কত রাখা যায়? প্রত্যেকটা করে একটু চঞ্চল এবং অ্যাক্টিভ আছে, সুস্থ সবল।
সুস্থ সবল গরু ভাই,
আর লাস্টেরটা যদি একটু একটু দেখাই দর্শক, এই যে
বিশাল গরু।
একেবারে যথেষ্ট হাইট আছে এবং লম্বা চড়াই। আর একবার একটু সব কয়টা দেখাই নেই ইনশাল্লাহ। আপনারা দাম দর জানলেন যে কোনটা কত করে রাখা যাবে। সিঙ্গেল হলে যোগাযোগ করবেন, আর পুরো লট নিতে চাইলেও ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একটু সামনে আসেন। যদি এই যে এই মাথা থেকে মাথা পুরো লটটা কেউ নিতে চায় বা এরকম লট নিতে চায়, সেক্ষেত্রে আজকের লটটা কত দাম দর রাখতে যাচ্ছেন?
জি জি। আজকে আপনার দাম দর ধরেন এক একটা এক এক রকমের দাম, ঠিক আছে।
গড়ের দাম কত আছে লটে ফুল?
যদি কোনো ভাই নয় আপনার এই এগারো পিস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা লট।
হ্যাঁ এক লক্ষ পনেরো।
পনেরো। জি,
আচ্ছা, তারপরেও যোগাযোগ করলে সম্মানই করবেন, একটু করাই লাগে।
একটু তো। জি জি জি।
আচ্ছা, আপনার পরিচয় সহ ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মিনারুল,
আচ্ছা, মিনারুল ভাই, বাসা চারঘাট রাজশাহী।
চারঘাট, রাজশাহী।
ফোন নাম্বার?
এইখান থেকে রাহাট থেকে ত্রিশ কিলো দূরে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one double seven three five three five three four three three four six two five two five
Zero one double seven three five three five last three four six two five. দর্শক জানি না বুঝতে পারছে কিনা, আপনি আবার একবার বলে দেন।
zero one double seven three five three four six two five.
এই নাম্বারে কন্ট্যাক্ট না ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
সব আছে এটাতে।
দর্শক ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, তাদের লাগবে সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।